আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার ঠান্ডা লাগার কারণে আমার বয়সটা অন্যরকম চলে আসছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আজকে আমি আপনাদের সাথে আস্ত রসুন দিয়ে চিকেন ভুনার একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি ভিডিও দিতে চাইছিলাম না, কিন্তু ভাবলাম ভিডিওটা দিয়ে দিই, যেহেতু ঠান্ডা লেগেছে, অনেক দিন ভিডিও দিতে পারবো না। আস্ত রসুন দিয়ে মুরগিটা ভুনা করার জন্য এখানে আমি মুরগিটাকে মিডিয়াম সাইজের পিস করে নিব। এখানে আমি আস্ত মুরগিটা রান্না করব না, অর্ধেকটা মুরগি নিয়েছি। তো এখানে এই মুরগির মাংসের পরিমাণ করে নিয়ে নিলাম কিছু আস্ত রসুন, আর এরই সঙ্গে নিলাম কিছু এলাচ, তেজপাতা ও দারচিনি। আর নিয়েছি চিকেনের পরিমাণ করে আধা চা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর এখানে নিয়েছি দুই টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা, আধা চা চামচের পরিমাণে আদা বাটা। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আস্ত রসুনগুলো। রসুনগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিব, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব বাটা মশলাগুলো। বন্ধুরা, আস্ত রসুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব বাটা মশলাগুলো। এখানে কিন্তু বন্ধুরা পেঁয়াজ কুচি ব্যবহার করা যাবে না, তাহলে গ্রেভিটা তেমন ভালো আসবে না। বাটা মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। সবগুলো মশলা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করে নেব। এইভাবে খুবই সহজে তৈরি করে নিলাম আস্ত রসুন দিয়ে চিকেন বা মুরগি ভুনা। আমি এখানে কিছুটা জুল রেখে দিয়েছি, আপনারা চাইলে আরও কিছু ভুনা ভুনা করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।